আগামী জাতীয় নির্বাচনে ২০০ আসন পেলেও বিএনপি একা সরকার গঠন করবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে রাজধানী গুলশানে লিয়াজো কমিটির বৈঠক শেষে এসব কথা জানান তিনি। আমির খসরু বলেন, বিএনপি সহ ৪২টি দল মিলেই ৩১ দফা করা হয়েছে। ২০০ আসন পেলেও বিএনপি একা সরকার গঠন করবে না, কারণ জাতীয় সরকারের মাধ্যমেই এই ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, স্বৈরাচার পতন পরবর্তী দেশ কোথায় গিয়ে দাঁড়াবে এমন চিন্তা থেকেই বিএনপি ৩১ দফা দিয়েছে। আমরা কয়েক বছর ধরে রাষ্ট্র কাঠামো ঠিক করতে কাজ করছি। এ সময় অন্য দেশ সাম্প্রদায়িক হলেও বাংলাদেশ কখনো সাম্প্রদায়িক হবে না। জিয়াউর রহমানের মেধাভিত্তিক রাজনীতির পথেই হাঁটছে বিএনপি। তারা তরুণ নেতৃত্বকে সামনে আনতে চায়। আগামীর বাংলাদেশে তরুণদের অংশগ্রহণই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে, যোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।